হ্যাঁ, পারবেন কত বলেন? দুই কেজি। হ্যাঁ, নয়শো বললে।
মাছের বাজার, কাওরান বাজার।
এটা কত করে কেজি?
চিংড়ি এটা এগারোশো, আর ওইটা
এটা কি হরিণা? এটা কত? এটা এটা আটশো।
এটা তো হরিণা না, চাকা।
হরিণা না, চাকা। ওটা ভালো, এটা চেয়ে এটা ভালো
হুম, আচ্ছা আমি ওই দু আগে যে দুটো দেখছি ওই দুটো দেখি। এগুলো তো ইয়া কাঁকড়া।
কাঁকড়া। এগুলো কত করে কেজি?
সাড়ে তিনশো, একদম তিনশো টাকা নিতে পারেন।
তুমি কাঁকড়া খাবা?
সুমি পছন্দ করে, ও কিনে নিয়ে আসে সবসময় কাঁকড়া।
কাঁকড়া খাইবেন না?
সুমির জন্য কিনো।
পাবদারে নিয়ে যান,
কত রাখবেন এটা?
কত করে পাবদা?
পাবদা চারশো পঞ্চাশ, চারশো টাকা রাখুন।
তেরোশো পঞ্চাশ।
পাবদা এটা চারশো চাই।
মাছ ভালো, আমি চারশো পঞ্চাশ করে দিচ্ছি, আমি চেয়ারা উড়ে এলে আপনি লয়ে যাবেন। এই কটাই আছে চারশো টাকা, চারশো টাকা
কত রাখবেন পদ্মা? হ্যাঁ, তিনশো হবে?
আমার মোবাইল বাজে,
দাম কেন না স্যার, এমনি কিনা দামে দিতেছে।
আমি তিনশো দিবে না?
তোমার কাছে তো ইলিশ মাছ নাই, আমরা ইলিশ মাছ দেখবো। তুমি এটা দেখো, এগুলো দেখো। না, বড় ইলিশ নেবো না, আমরা ছোটো ইলিশ নেবো। আপনি এগুলো কয় কেজি সাইজ?
নয়শো বললো না?
নয়শো গ্রাম। হ্যাঁ, এগুলো কত রাখবেন এটা বলেন? হ্যাঁ, এই নশো গ্রাম তেরোশো কেজি তো কেন?
নিবেন পাবদা কি সব কটা নিবেন?
হ্যাঁ, সব করে নিব, তোমার যেটা বলছি ওই দামে দিলে দেবো
না, আর পঞ্চাশ টাকা লাগবো, আমার এনে পঞ্চাশ টাকা ছেড়ে দিতেছি, দেন।
না।
মাছ ভালো আছে, চারশো টাকা নিচে বেশি না। কারোর কাছে পাবদা নাই, আমি পাঁচশো টাকা বেচতাম, দাম
তাহলে
আরে ইলিশ মাছ নিতে আসছি, পাবদা মাছ না।
মাছ তো নাই এখন, যে নিতে আইসি একটা কিনতে পারতেছি না, তাই তোমারটা কইলাম আর কি।
দিয়া দেয় সাড়ে তিনশো স্যার, আমার তিরিশ টাকা লস হইব।
হুম, না তুমি দিলে দাও, আর নাহলে আমি মাছ কি ইলিশ মাছ কিনলে আর কিনতে পারবো না।
এটা নরম হয়ে গেছে না?
এটা আমি ফালাই দিব, এটা লস। এটা মনে করেন আমার দুই হাজার টাকার মাছ আছে,
এটা বরফে রাখলেই তো হইতো।
মাছ দুই হাজার টাকার মাছ, এই যে লস, নরম হয়ে গেছে।
না, এটা কি মাছ?
আমার ম্যাডাম আসছে মাছ কিনতে।
ইলিশ মাছ কিনতে আইসা পাবদা মাছ কিনি না? ওগুলো কত করে?
এরই তিনশো টাকা।
জেতা না।
না, বড় বেটা করে স্টিল, এটা ভাঙবো না।